যখন পেস্ট্রিগুলো তৈরি করি তখন কিন্তু একসঙ্গে অনেক ফ্লেভারে পেস্ট্রি করে থাকি। এই যে পেস্ট্রিগুলো করছি আমি, যেমন chocolate pastry, vanilla, orange, red velvet, এরপরে ম্যাঙ্গো, আবার রসমালাই, তারপর ব্ল্যাক ফরেস্ট, হোয়াইট ফরেস্ট, এ ধরনের সমস্ত পেস্ট্রিগুলো আমার শপের জন্য করে থাকি। আর একবারে যখন আমি পেস্ট্রিগুলো তৈরি করি, প্রত্যেকটা পেস্ট্রির ওয়েট থাকে 2.5 পাউন্ড অথবা 2 পাউন্ড, এক এক সময় এক এক ওয়েটে তৈরি করে থাকি। আর 2 পাউন্ড একটা পেস্ট্রি যখন তৈরি করি 9 পিস করে স্লাইস করি। যখন 1.5 পাউন্ডের একটা পেস্ট্রি তৈরি করি তখন সেটা ছয় টুকরো করি, মানে 6টা পিসে স্লাইস করে থাকি। এভাবেই হচ্ছে আমি পেস্ট্রিগুলো ওয়েট করে নিই। আবার আপনি মাঝে মধ্যে আমি বড় একটা মোল্ডে, মানে 12 ইঞ্চি সাইজের মোল্ডে আমি পেস্ট্রিগুলো তৈরি করি। তো সেইটা কিন্তু আপনার 3 পাউন্ডের মতো ওয়েট হয়। তো 3 পাউন্ডের একটা পেস্ট্রি আমি মিনিমাম 16 কিংবা 18 পিস করে স্লাইস করি। এখন অনেকেই বলে যে আপু 2 পাউন্ডের কেকের দাম তো অনেক আসে, বাট পেস্ট্রিগুলো তো ছোট টুকরো, ওগুলো আপনি কিভাবে দাম ওঠান, কিভাবে সেল করেন? ধরেন আমার পেস্ট্রিগুলো করতে যতটুকু খরচ হয়, আমার কিন্তু পাউন্ড কেক মানে বার্থডে ডিজাইনের কেক কিন্তু তৈরি করতে ততটা বেশি, মানে ওইটা বেশি খরচ হয়। পেস্ট্রিগুলো তৈরি করতে কিন্তু কম খরচে আপনি করতে পারেন, বাট ওইটাই কিন্তু আপনি কম খরচে করতে পারেন না। আবার পেস্ট্রি যখন করবেন ঝটাঝট করে ফেলতে পারেন, এখানে কোনো ঝামেলা নাই, ডেকোরেশনের ঝামেলা নেই। ছোট্ট একটা স্লাইস করলেন, 100 টাকা একটা স্লাইস করলে আপনি ধরেন যে আমি যদি 2 পাউন্ডের একটা পেস্ট্রি 9 পিস করে থাকি, তাহলে কিন্তু একটা স্লাইস যদি আমি 100 টাকা করেও সেল করি, আমার কিন্তু 900 টাকা হয়ে যাচ্ছে। তো আমি একটা নর্মাল বার্থডে কেক যদি আমি 2 পাউন্ডে সেল করি, ভ্যানিলাই ধরেন 500 টাকা করে পাউন্ড রাখলেও কিন্তু আমার ওইটা 1000 টাকা আসছে। তো 1000 টাকায় ওইখানে বক্স যাচ্ছে, ব্যাগ যাচ্ছে, এরপরে বোর্ড যাচ্ছে, সব কিছু যাচ্ছে বার্থডে কেকের ক্ষেত্রে। সেখানে কিন্তু খরচটা বেশি। আবার ওইখানে ডিজাইনটাও মনে করেন করতে একটু খরচ, আবার পুরোটাই হচ্ছে ক্রিম থাকে। পেস্ট্রির ক্ষেত্রে কিন্তু তেমন না, পেস্ট্রির চার সাইডে ক্রিম থাকে না, শুধু লেয়ার বাই লেয়ারে ক্রিম থাকে এবং উপরে ক্রিম থাকে। ডেকোরেশনের টাইম কম লাগে, আবার এক্সট্রা কোনো বোর্ড বক্সের ঝামেলা নেই। ছোট ছোট স্লাইস ওয়ান টাইমের মাত্র 1 টাকা কিংবা 1.5 টাকা খরচ হয়, এমন একটা বক্সে কিন্তু পলিতে করেও ক্যারি করা যায়। তো আমাদের কিন্তু তেমনভাবে পেস্ট্রিতে খরচ পড়ে না। সেই জন্য আমরা যদি স্লাইস করেও পেস্ট্রিগুলো 100 টাকা করে সেল করি, আমাদের কিন্তু লাভ থেকেই যাচ্ছে। এই জিনিসটা অনেকেই জানতে চেয়েছিল যে আপু আপনি 2 পাউন্ডে 6টা 9টা করে পিস করছেন, তো পেস্ট্রি কত করে স্লাইস করে পিস করছেন, কত করে রাখছেন, আপনার কি পোষায়? আপনি এভাবে একটু চিন্তা করবেন। আমি 10টা পেস্ট্রি তৈরি করব, 10টা পেস্ট্রির সঙ্গে আমার কেক ডেকোরেশন হবে মাত্র 2টা। তো সময়ের ব্যবধানও কিন্তু এখানে অনেক। আবার এখানে যে 2 পাউন্ড বলতে কিন্তু একদম 2 পাউন্ড পারফেক্ট হয় না। আমি ধরেন যে এই যে এখানে কয় পিস, 8 পিসের স্লাইস করেছি না, এইটা আমি তৈরি করেছি 6 ইঞ্চি স্কোয়ার শেপের মোল্ডে। তো 6 ইঞ্চি স্কোয়ার শেপের মোল্ডে করে আমি 8টা স্লাইস করে নিয়েছি। তো এখানে কম খরচ পড়লো না আমার।